জনতার জুলাই যাত্রা ব্যানারে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও করার জন্য শাহবাগ থেকে পুলিশ হেডকোয়ার্টারের দিকে মিছিল নিয়ে রওনা দিয়েছিলেন।
গ্রেফতার করা হয়নি অথবা যে পুলিশ সদস্যরা জড়িত ছিল তাদেরকে কেন এখন পর্যন্ত আইনের আওতায় আনা হয়নি, তেমনটি কিন্তু তারা বলছিলেন। এবং তারই প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে পুলিশ হেডকোয়ার্টার্সে ঘেরার উদ্দেশ্যে জুলাই যাত্রা ইনকিলাব মঞ্চের সেটি কিন্তু নিয়ে তারা বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্সের উদ্দেশ্যে কিন্তু তারা কিন্তু আমরা দেখছি।
পুলিশ হেডকোয়ার্টারের কাছাকাছি আসলে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদেরকে পুলিশ আটকে দেয়। পুলিশের কড়া নিরাপত্তা বেষ্টনী ভেদ করে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও দিতে ব্যর্থ হয়েছে। পুলিশ তাদেরকে আশ্বস্ত করে বলেন, আপনাদের দাবিগুলো লিখিত আকারে আমাদের কাছে দিয়ে যান, আমরা আইজিপি মহোদয়ের নিকট পাঠিয়ে দিব। তখন ইনকিলাব মঞ্চের মুখপাত্র binayaminmolla পাঁচ দফা দাবিগুলো সাংবাদিক, সাধারণ জনতা ও পুলিশের উপস্থিতিতে সবার সম্মুখে পড়ে শোনান এবং পাঁচ দফা দাবি লিখিত আকারে তাদের হাতে হস্তান্তর করেন।
ইনকিলাব মঞ্চের পাঁচ দফা। এক, জুলাই গণহত্যায় সরাসরি জড়িত সকল পুলিশকে অতি দ্রুত গ্রেপ্তার পূর্বক বিচারের আওতায় আনতে হবে। পুলিশ ভাইদের মাধ্যমে জানাতে চাই, গতকাল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের সাথে যোগাযোগ করে বলেছেন, আপনাদের কাছে কি এই যারা হত্যা করেছে তাদের তালিকা আছে? এর চেয়ে লজ্জাজনক কোনো কথা হতে পারে না। ছত্রিশে জুলাই পর্যন্ত বাংলাদেশের প্রতিটা ঘর থেকে, কোন কাঞ্চি থেকে পুলিশ খুঁজে খুঁজে ছাত্রদেরকে বের করে হত্যা করেছে। অথচ যেই খুনি পুলিশ প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে, শত শত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে, সেই পুলিশ আমাদেরকে জিজ্ঞেস করে আপনাদের কাছে তালিকা আছে কিনা, দেখে তাদেরকে শনাক্ত করা যায়, অত বিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। পুলিশ থেকে আশ্বস্ত করা হয়েছে, ইতিমধ্যে কাউকে কাউকে স্যাক করা হয়েছে। দেখুন, তাদেরকে করার কথা ছিল গ্রেপ্তার, তাদেরকে করেছে স্যাক। বিপরীতে কি হয়েছে, গতকাল এবং পরশু পুলিশ হেডকোয়ার্টারের সাথে পুলিশেরা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে, তাদেরকে গ্রেপ্তার না করার ফলে আজকে তাদের স্পর্ধা হয়েছে ঢাকার রাস্তায় দাঁড়ানোর।
আমরা যদি আজকে, আচ্ছা ওকে, গতকালকে এর আগেরটা ছিল, ওকে thank you. দুই নম্বরে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা, মিথ্যা প্রতিবেদন ও হয়রানিতে যে সকল পুলিশ কর্মকর্তা জড়িত তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। দেখুন, আমরা আজকে এই প্রোগ্রামটা করছি বলেই অনেক সত্য জানতে পেরেছি। গতকালকে পুলিশ অথরিটি থেকে আমাদেরকে জানানো হয়েছে, আমাদের যে শহীদ ইয়ামিন এপিসি থেকে তাকে ফেলে দেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে প্রথম যে ইজাহারটা করা হয়েছিল সেইখানে তাকে সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়েছিল, কারণ তখন এসপি ছিল পুলিশ লীগের সন্ত্রাসী আওয়ামী লীগের দালাল। কিন্তু এরপরে নতুন পুলিশ আসার পরে সেই ইজাহার প্রত্যাখ্যান করে আবার নতুন ইজাহার দেওয়া হয়েছে, যেটার মধ্যে শহীদ ইয়ামিনকে সম্মানজনক অবস্থায় রাখা হয়েছে। সুতরাং আপনারা জানেন, গত পনেরো বছরে পুলিশের কনস্টেবল থেকে শুরু করে বিসিএস এ পর্যন্ত পুলিশে যাদের নিয়োগ দেওয়া হয়েছে, আউট অ্যান্ড আউট তাদের আশি ভাগ ছাত্রলীগের সব ক্যাডার। সুতরাং ছাত্রলীগের যে সমস্ত ক্যাডার বিশ্ববিদ্যালয়ে, কলেজে, হলে, কমিটিতে যাদের নাম ছিল, সেই নাম দেখে দেখে অনতিবিলম্বে তাদেরকে বরখাস্ত করতে হবে। চার, তাই তিরস্কৃত ও বদলিকৃত পুলিশদের তালিকা জনসম্মুখে প্রকাশ করতে হবে। আপনারা জানেন, আমরা জিজ্ঞেস, আমাদেরকে বলা হয়েছে ইতিমধ্যে অনেককে বদলি দেওয়া হয়েছে, অনেককে তিরস্কার করা হয়েছে। আমরা পুলিশের ওয়েবসাইটে দেখি নাই, আমরা মিডিয়ায় news খুঁজি নাই। আমরা জানাতে চাই কাদের কাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন অভিযোগ আমলে নিয়ে তাদেরকে চেক করেছে অথবা বদলি দিয়েছে অথবা তিরস্কার করেছে, জনসম্মুখে সেটা প্রকাশ করতে হবে। বিভাগীয় তদন্ত বলে লাভ নাই, কারণ এই পুলিশেরা গুলিও করেছে জনসম্মুখে, সুতরাং তাদের বিচারিক প্রক্রিয়া জনসম্মুখে আনতে হবে। এবং সর্বশেষ আমাদের তরফে সব থেকে গুরুত্বপূর্ণ কথা, যেটা এখন পর্যন্ত কেউ বলছে না, আপনারা জানেন আজকে শুধু পুলিশের হেডকোয়ার্টারের সামনে এসেছি, আমলারা বসে বসে আনন্দ পায় যে সব বল কাটি আমরা, আর রাস্তায় গাইল খায় পুলিশেরা। আমলারা হাই সোনার চান্দুরা, তাদেরকেও ছাড়া হবে না। প্রত্যেকটা গুলি আগে বিসিএস প্রশাসনের গুন্ডা ম্যাজিস্ট্রেট গুলো ছিল, প্রত্যেকটা জেলা প্রশাসনের প্রধান কিন্তু জেলা প্রশাসক, তারাই কিন্তু এই গুলির অনুমতি দিয়েছে। সুতরাং আমরা যদি মজা পাও যে বাইর খাবে পুলিশ, আমরা খাবো ইলিশ, পিঠের চামড়া রাখা হবে না। আপনারা জানেন বাংলাদেশে একটা কালচার তৈরি করা হয়েছে, কারো বিরুদ্ধে প্রতিবাদ করলেই ট্রান্সফার বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি। ছাত্রলীগের সন্ত্রাসী সাধারণ সম্পাদক গোলাম রব্বানীর ভাই পুলিশ কর্মকর্তা গোলাম রুহানি কত বড় গুন্ডা ছিল, সন্ত্রাস ছিল, যে পল্টন এলাকায় নিয়োজিত ছিল, বিএনপির মহাসচিবের সাথে যেই ভাষায় কথা বলেছে, ওকে দরকার লাইন মোড়ে এনে যতক্ষণ নড়ে ততক্ষণ জুতা পেটা করা, সেটা না করে সেই এক্সিট দিয়ে সবগুলোকে বান্দরবান পাঠানো হলো। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানাই, আমাদের ইনকিলাব মঞ্চের যেসব ভাই বোনেরা পার্বত্য অঞ্চলে কাজ করেন, অত্যন্ত অথেন্টিক সোর্স থেকে আমাকে বলেছে, পুলিশের সব থেকে যেগুলো বদমাইশ তাদেরকে তিরস্কারমূলক বদলি পার্বত্য চট্টগ্রামে দেওয়ার কারণে আমাদের একটা বড় ক্ষতি হয়ে গেছে। কারণ আপনারা জানেন বাংলাদেশের সব থেকে গুন্ডাগুলোকে যখন পার্বত্য চট্টগ্রামে দেওয়া হয়েছে, সবগুলো মিলে এখন প্রতিদিন চট্টগ্রামের নৈরাজ্যকে উস্কে দিচ্ছে। সুতরাং পার্বত্য চট্টগ্রামে পাঠালে হবে না, ওদেরকে অতি দ্রুত জেলে। পুলিশ প্রশাসনের সম্মানে তিনি কথা দিয়েছেন আইজিপি মহোদয়ের কাছে পৌঁছে দিবেন। আমরা নিশ্চিত হতে চাই আমাদের এই পাঁচ দফা আইজিপি মহোদয়ের কাছে গেছে এবং এটা নিয়ে তারা কত দ্রুত কাজ করবেন। আগামীকাল সন্ধ্যা সাতটার মধ্যে পুলিশ প্রশাসন থেকে জানানো না হয়, তাহলে আমরা কোন অনুষ্ঠান কর্মসূচি ঘোষণা না দিয়ে পুলিশ হেডকোয়ার্টারের বারান্দায় গিয়ে অবস্থান নেব। সুতরাং অফিসিয়ালি আমরা আজকের দিনে ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তার কাছে আমাদের পাঁচ দফা দাবি তুলে দিতে চাই। আপনি কথা দিচ্ছেন আগামীকাল সন্ধ্যা সাতটার মধ্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব জুয়া পুলিশ প্রশাসনের কাছে আমাদের পাঁচ দফা দাবি তুলে দিবে। এখান থেকে যাও।